আজকে রান্না করব কচুর নতি। প্রথমে তেল গরম করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন জিরের যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। তারপরে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করলাম। তারপরে আদা রসুনের ধোয়া যে পানিটা সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে মাছ ভাজা, মাছ ভেজে রাখা যে মাছ সেটা দিয়ে একটু ভেঙে নাড়াচাড়া করে লাস্টে লবণ দিয়ে দিলাম। তারপরে নতি আলু ওটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এটা ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে একটু পানি দিতে হবে। পানি দিয়ে তারপরে আরও একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। তারপরে প্রায় এটা দু তিনবার অল্প অল্প করে পানি দিয়ে নাড়াচাড়া করতে হবে, কেননা নতিটা একবারেই পানি দিলে অনেকটাই নরম হয়ে যায়। ওই জন্য হালকা হালকাভাবে নাড়তে হবে, নয়তো পুরো ঘেঁটে যাবে। তারপরে আবার একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি হালকা করে নাড়ছি খুন্তিটা দিয়ে, কেননা বেশি জোরে নাড়াচাড়া করলে এটা ঘেঁটে যায়। তারপরে হয়ে গেছে, তুলে নিলাম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।